বাটার ক্রিম দিয়ে তো অনেকেই অনেক সময় কেক ডেকোরেশন করেছেন, তবে আমার কাছে সবচেয়ে বেশি ইজি মনে হয় আমেরিকান বাটার ক্রিম। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম বাটার ক্রিমের রেসিপি, যেটা কিনা আমেরিকান বাটার ক্রিম নামে পরিচিত। তো চলুন রেসিপিটা শুরু করি। আর এই জিনিসটা দিয়ে ডেকোরেশন এত সহজ যে আমার মেয়েও কিন্তু কেক ডেকোরেশন করছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ও ডেকোরেশন করে ফেলেছে। তো এভাবে করেই কিন্তু কাপ কেকও আপনারা এই বাটার ক্রিমটা দিয়ে ডেকোরেশন করতে পারবেন। তো এখানে আমি কিভাবে তৈরি করছি সেটাই বলছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আইসিং সুগার নিয়ে নিয়েছি। আর যে কোনো ভালো ব্র্যান্ডের আইসিং সুগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর হাতের কাছে না থাকলে আপনারা পাউডার সুগারও ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে 1/4 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। যখন এটা মেল্ট হয়ে যাবে তখনই এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ঠান্ডা করে নেবেন এবং ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন প্রায় 1 ঘন্টার জন্য, যাতে করে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে আমি 200 গ্রামের মতন বাটার নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা এর চেয়ে চাইলে পরিমাণ বেশি বা কম করতে পারেন। তো আমি যেই পরিমাণটা দেখাচ্ছি সেটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিলেই হবে। আর বাটারটা কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। তো এবার আমি সেই চিনির মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় আছে। আর বাটারটাকেও নিয়ে নিয়েছি। এবার এই বাটারটাকে একটা বিটার দিয়ে বিট করতে থাকবো। বিটারে একদম লো স্পিডে এটাকে কতক্ষণ বিট করে নিলে দেখতে পাবেন যে বাটারটা মোটামুটি ফ্লাফি হয়ে আসছে। এই বাটারগুলো কিন্তু খুব বেশি ফ্লাফি হয় না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন। 30 সেকেন্ড করে আপনারা বিট করবেন। আর হচ্ছে বাটারটাকে আবার একটা স্প্যাচুলার মাধ্যমে মাঝখানে গুছিয়ে এনে দিয়ে আবার একটু বিট করবেন। এভাবেই কতক্ষণ বিট করে নিলেই দেখতে পাবেন যে বাটারের কালারটা কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। আর এই কাজটা আমি কয়েকবারে কিন্তু করেছি, দেখতে পাচ্ছেন। বিট করতে করতে আপনি বুঝতে পারবেন যে বাটারটা কিন্তু আর ফ্লাফি হচ্ছে না। ঠিক তখনই এই বিটার মেশিনটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমি যে চিনির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিতে হবে। আর যদি আপনারা ভালো ব্র্যান্ডের আইসিং সুগার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বাটার ক্রিমটা অনেকটাই স্টিফ হবে। তো এখানে আমি একবারে কিন্তু এই মিশ্রণটা দিব না, অল্প অল্প করে দিব। আর অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে বিট করে নিব। এতে করে কিন্তু এর সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিয়ে এটাকে বিট করে একটা সুন্দর স্মুথ ক্রিমে পরিণত করব, দেখতে পাচ্ছেন। আর মিশ্রণটাকে কিন্তু আমি 3 থেকে 4 বারে মিক্স করেছি, আর একবারে দিলে কিন্তু এটা পানি ছেড়ে দিবে, তাই বারবার দিয়ে দিয়ে কিন্তু বিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে টান দিয়ে দেখাচ্ছি কতটা স্টিফ হয়েছে, কিংবা বিটারের যে হ্যান্ডেল সেটাকেও ঘুরিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পড়ে যাচ্ছে না, অর্থাৎ এটা একদম পারফেক্টলি ডান। তো এ পর্যায়ে এই ক্রিমটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কেক ডেকোরেশন করতে পারেন। এ পর্যায়ে যেহেতু মাত্রই ক্রিমটাকে বিট করা হয়েছে, এটা কিছুটা সফট থাকবে। যদি আপনারা টাইট করে নিতে চান সেক্ষেত্রে আপনারা ডিপে আধা ঘন্টার মতো রেখে দিলে কিন্তু এই ক্রিমটা একদম স্টিফ মানে শক্ত হয়ে যাবে, তখন কাজ করে কিন্তু মজা পাবেন। কিংবা এটা দিয়ে কিন্তু ডিরেক্টও আপনারা কাজ করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে বাটিটা নাড়িয়ে দেখাচ্ছি, এটা কিন্তু একটুও নড়াচড়া করছে না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু এই ক্রিমটা স্টিফ হয়ে গিয়েছে। আর এই ক্রিমটা দিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে একটা কেক ডেকোরেশন করেছিলাম। তো এই যে কেকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই কেকের রেসিপিটাও আমি আপনাদেরকে আগামীতে আপলোড করে দিব। আশা করি আপনাদের কাছে এই কেকের রেসিপিটাও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।